আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, এরকম একটি ডিজাইন আপনারা করাতে চাইলে করাতে পারবেন মাত্র ৩৫০ টাকা পার স্কোয়ার ফিট। ভিউয়ার্স, আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে মাদারীপুর জেলা শিবচর থানায় ফালুমাদ্দরের কান্দি সৌদি প্রবাসী শাহিনবার বাসায়। ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর করে গর্জিয়াসভাবে একটি সিলিং করা হয়েছে। এই দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে আপনার ভিক্টোরিয়ান সিলিং। ভিউয়ার্স, যারা নাকি এরকম কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং যারা নাকি এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর করে একটি জিপসামের পিলারের কাজ করা হইয়াছে। আমাদের দক্ষ কারিগর দেখেন কত সুন্দর করে রং করিতেছে। ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে ডবল রং করিতেছে। যারা নাকি এরকম কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন আরেকটি ওয়ালের কাজ করা হইয়াছে এই কত সুন্দর করে জিপসাম দিয়ে। ভিউয়ার্স, যারা নাকি জিপসাম দিয়ে জানালা ডিজাইন করতে চান তারা ডিজাইন করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর করে আমরা এই জানালা ডিজাইন করছি। এই দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে। ভিউয়ার্স, এই দেখেন এই আরেকটি ডিজাইন নিচে দেখেন কত সুন্দর করে করা হয়েছে। এই দেখেন হল রুমে কত সুন্দর করে আমরা একটি ভিক্টোরিয়ানের ডিজাইন করছি। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা এখন চলে আসব আরেকটি বেডরুমে। দেখেন কত সুন্দর করে চারিদিক দিয়ে ডাবল বর্ডার দিয়ে সুন্দর করে লাইটিং করে কালার মিশ্রণ করে আমরা এই কাজটি করেছি। ভিউয়ার্স, যারা নাকি অল্প টাকায় এই কাজটি করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র ১৫,০০০ টাকা হইলে এরকম একটি কাজ করাতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন কত গর্জিয়াস কালার। ভিউয়ার্স, এই দেখেন ফ্যানের নিচে একটি সাফানো ফুল আছে। ভিউয়ার্স, যাই হোক ভিউয়ার্স, লাস্টে এই দেখেন আমরা সিঁড়ির পাশে একটি ডিজাইন করছি। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক সময় কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।